ফিলিস্তিনের জন্য। এরকম কিছু যুবক যখন তৈরি হয় ফিলিস্তিনের জন্য, যেই যুবকরা নামাজ পড়ে না সব সময়, কিন্তু ফিলিস্তিনের মুসলমানের জন্য তার মন কান্দে, ফিলিস্তিনের মুসলমানের জন্য তার জান দেওয়ার লাগে রেডি হয়ে যায়, ফিলিস্তিনের মুসলমানের জন্য তার মনটা চব্বিশ ঘন্টা কান্দে। এমন যুবকরা যখন তৈরি হয়ে যায়, তখন কিছু গুমটাওয়ালা, কিছু গুমটাওয়ালা এই দেশের কিছু গুমটাওয়ালা মোল্লারা তাদের বিরুদ্ধে ফতোয়া দেয়। কথা কোন ঠিক না বেঠিক? এগুলো হইল গরুর ইহুদি। এই গুমটাওয়ালা আহলে হাদিস, যাদেরকে আমরা আহলে হাদিস বলি, এই আহলে হাদিস গুমটাওয়ালা হুজুর, এর মধ্যে একটা হইল বাংলাদেশের মধ্যে আমরা বলি আমাদের গড়ের ইহুদি হইল এগুলা, আমাদের গড়ের ইহুদি। কথা কোন ঠিক না বেঠিক? গড়ের ইহুদি, ইহুদিরা তো কাজ করে বাহিরে, আর আমাদের ঘরের ভিতরে কাজ করে এই গুমটাওয়ালা মোল্লারা। কথা কোন ঠিক না বেঠিক? যেই সময় যুবকগুলা যুদ্ধের জন্য উদ্বুদ্ধ হচ্ছে, মুসলমান ভাইয়ের জন্য জান দেওয়ার জন্য রেডি হচ্ছে, মুসলমানদেরকে সাহায্য করার জন্য মানুষের রাস্তায় মানুষের মানে দাঁড়া দাঁড়া যাচ্ছে, তখন এই গুমটাওয়ালা কিছু মোল্লারা ফতোয়া জারি করিয়া দিছে, এই মানে গাজা কি করছে, গাজা এটা ঠিক করে নাই, গাজা এটা করার কারণে গাজার উপর আক্রমণ হয়েছে। এটা কি কোনো মুসলমানের কথা হইতে পারে? কথা কোন না, মুসলমানের কথা হইতে পারে? এই গুমটাওয়ালাদের মধ্যে বাংলাদেশের মধ্যে কয়েকটা হচ্ছে শহীদুল্লাহ খান মাদানী, মুজাফফর বিন মহসিন, আরেকটার নাম হইছে এই জমশেদ মজুমদার। এই এগুলাকে সর্বাবস্থায় বয়কট করতে হবে। কথা কোন ঠিক না বেঠিক? এরা এরা হচ্ছে ওই উম্মার সবচেয়ে বড়, এই উম্মার সবচেয়ে বড় ফিতনাবাজ। এই উম্মাদেরকে ওরা খণ্ড বিখণ্ড করে দিচ্ছে। ওরা শুধু এসির নিচে বসে, এসির নিচে বসে বড় বড় ফতোয়া দেয়, মানুষদেরকে ডিভাইড করে, মানুষদেরকে বিভ্রান্ত করে। যখন মুসলমানরা ইসলামের জন্য, মুসলমানরা যখন শাহাদত হওয়ার জন্য, মুসলমানরা যখন মুসলমানের জন্য জান দিতে রেডি হচ্ছে, তখন এই সমস্ত মানে এসি এসির নিচে বসনেওয়ালা মোল্লারা তখন উল্টাপাল্টা ইসরায়েলের পক্ষে ওরা কি দিচ্ছে, ফতোয়া দিচ্ছে। কথা কোন ঠিক না বেঠিক? আচ্ছা যে বলেন, যারা ইসরায়েলের পক্ষে ফতোয়া দেয় এরা কি কোনো হুজুর হইতে পারে? এই কথা কোন না, হুজুর হইতে পারে? যারা ইসরায়েলের পক্ষে ইনাইয়া বিনাইয়া ঘুরাইয়া পেঁচাইয়া কথা কয়, এরা কি কোনো আলিম হইতে পারে? আওয়াজ দিলে আলিম হইতে পারে? এরা তো আলিম না, এরা হচ্ছে এই উম্মতের সবচেয়ে বড় দাজ্জাল। আল্লাহর নবী বলেন, সায়াকুনু ফি আখিরিজ জামানি দাজ্জালুনা কাযযাবুনা ইয়াতুনাকুম মিনাল হাদিস ওয়া বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম ওয়া ইয়াকুম ওয়া ইয়াহুম। নবীজি বলেন, উম্মত শুনে নাও, আখিরের জমানার মধ্যে কিছু দাজ্জাল বাহির হবে, কিছু দাজ্জাল বার হইব। কি বার হইব? আওয়াজ দেন না, কি বার হইব? দাজ্জাল বার হইব। দাজ্জালুনা কাযযাবুনা, ওরা অধিক মিথ্যাবাদী, কথায় কথায় মিথ্যা কথা কইব, কথায় কথায় মিথ্যা কথা কইব। দাজ্জালুনা কাযযাবুনা, আল্লাহর নবী বলেন সায়াকুন ফি আখিরিজ জামান দাজ্জালুনা কাযযাবুনা ইয়াতুনাকুম মিনাল হাদিস, তারা তোমাদেরকে নয়া নয়া হাদিস শুনাইব। কি শুনাইব? কথা কন না, কি শুনাইব? নয়া নয়া হাদিস শুনাইবে। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন, সায়াকুনু ফি আখিরিজ জামানি দাজ্জালুনা কাযযাবুনা ইয়াতুনাকুম মিনাল হাদিস, নতুন নতুন হাদিস নিয়ে আসবে, শুনাইবে। ওয়া বিমা লাম তাসমাউ আনতুম, যা তোমরা কোনোদিন শোনা নাই, ওয়ালা আবাকুম, তোমাদের বাপ দাদাও শুনাই, এমন এমন হাদিস শুনাইব। কথা কোন ঠিক না বেঠিক? এই যে শুনাইতাছে, এই যে বর্তমান কইতে আছে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করা জায়েজ হইতো না, এটা এটা কি নতুন হাদিস শুনাইতেছে না? কথা বলা নতুন হাদিস শুনাইতেছে না? এইগুলা হচ্ছে উম্মতের সবচেয়ে বড় দাজ্জাল, উম্মতের সবচেয়ে বড় ফিতনাবাজ। বাংলাদেশের মধ্যে তথাকথিত আহলে হাদিস যারা আছে, এরা একটু একটু সঠিক আলেম নয়। এইগুলা সবগুলো হয়েছে উম্মতদেরকে ডিভাইড করা, উম্মতদেরকে আলেমদের থেকে দূরে সরাইয়া দেওয়া তাদের কাজ, ইসলাম থেকে দূরে সরাইয়া দেওয়া হচ্ছে তাদের কাজ। এই জন্য ভাই দুস্থ বুজুর্গ, এদের থেকেও আপনি হেফাজত থাকতে হবেন। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহর হাবিব বলেছেন, ওয়া বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম ফাইয়াকুম ওয়াইয়াহুম। নবীজি বলেন, তোমরা তারা দূরে থাকো, তারা দূরে রাখো, এরার দ্বারে কাছে যাইও না, এরার কোনো এরার কোনো ভিডিও বার্তা শুনিও না, এরার কোনো কথাবার্তা শুনিও না, কারণ শুনলেই তুমি ফেসের মধ্যে পড়ে যাইবে, বিভ্রান্তির মধ্যে পড়ে যাইবে। আগে নামাজ পড়তো মানুষ মসজিদের মধ্যে, এখন আইয়া দেখা যায় আল্লাহ আকবার কইয়া শুরু করে দেয়, এন করে বারবার মানে রফে আদান করে, বারবার রফে আদান করে। এই ফিতনাটা জাহির করছে এই আহলে হাদিস, এই আহলে হাদিস নামক এই এই মানে ডিভাইড করনেওয়ালা মোল্লাগুলা দেশের মধ্যে ফিতনা জারি করছে। কথা এখন ঠিক না বেঠিক? এগুলো আগে আগে এগুলা ছিল না, আগে এগুলা ছিল না। এই জন্য নবীজি বলেছেন, সায়াকুন ফি আখির জামান দাজ্জালুনা কাযযাবুনা ইয়াতুনাকুম মিনাল হাদিস ওয়া বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম ফাইয়াকুম ওয়া ইয়াহুম লা ইউদিল্লুনাকুম ওয়া লা ইফতিনুনাকুম। নবীজি বলেন, এমন একটা সময় আইব যেই সময় দাজ্জালটা বাইর হইব, শুধু বড় দাজ্জাল নাই, ছোট ছোট দাজ্জালও আইব, কথায় কথায় হাদিসের রেফারেন্স দিব, কইব বুখারীতে আছে, মুসলিমও আছে, তিরমিজিতে আছে, নাসাইতে আছে, ইবনে মাজাহ আছে, কিন্তু হাদিসের পূর্ণ ব্যাখ্যা মানুষের উনাইতো না, খালি মানে অর্থবানটা কইয়া মানুষের কই মানে বিভ্রান্তির মধ্যে ফেলাইব। হাদিসের মূল ব্যাখ্যা কিটা ইকান মানুষের কইতো নাই, মানুষের বিভ্রান্তির মধ্যে যেগুলা কোয়া যায় ওগুলা কইয়া মানুষের বিভ্রান্তি করবো। কথা কোন ঠিক না বেঠিক? ভাই দুস্থ বুজুর্গ, আজকের আমি আলোচনাটা অন্যদিকে নিয়ে গেলাম, এই আলোচনাটা কখনো করি নাই। কেন নিয়ে গেলাম? কারণ আমাদের নামাজের সাথে সাথে বিশ্ব মুসলিম সম্পর্কে আমাদেরকে সচেতন হওয়ার দরকার আছে, আছে না? কথা কোন আছে না? বিশ্ব বিশ্ব মুসলিম সম্পর্কে সচেতন হওয়ার দরকার আছে, কারণ মুসলমান আমার ভাই। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, কোরআনের মধ্যে বলেছেন যে এমন একটা জাতি, যে জাতি তাদের জনপদ নষ্ট হয়ে গেল, তারা বলছে যে আমাদেরকে কোন কোন আমাদের কাছে কি পাঠানো হইবে, সাহায্য করে পাঠানো হইবে।
কোন আমাদের কাছে সাহায্যকারী আসবে? তারা সাহায্যকারীর অপেক্ষায় আছে। এজন্য ভাই দোস্ত বুজুর্গ, সময় এসে গেছে, সময় এসে গেছে। গজওয়াতুল হিন্দ আমাদের মানে খাড়া নাড়ছে, গজওয়াতুল হিন্দ এসে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আখিরি জামানার মধ্যে একটা যুদ্ধ হবে, যেই যুদ্ধ হবে ইন্ডিয়ার মধ্যে, সেই যুদ্ধের নাম হবে গজওয়াতুল হিন্দ। নবীজি বলেছেন এই যুদ্ধের যারা সৈন্যবাহিনী হবে তারা বদরের যোদ্ধার মতো মানে মর্যাদাবান হইয়া তারা জান্নাতের মধ্যে ঢুকে যাবে। সুবহানাল্লাহ। বদরের যুদ্ধ যে সমস্ত সাহাবায়ে কেরাম যুদ্ধ মানে করেছেন তারা জান্নাতওয়ালা হয়েছেন। নবীজি বলেন গজওয়াতুল হিন্দ, হিন্দের মধ্যে একটা যুদ্ধ হইব, ভারতের মধ্যে একটা যুদ্ধ হইব, একটা খুরাসান থেকে একটা কালো বাহিনী বাহির হবে। খুরাসান বর্তমান মানে মানে আফগানিস্তানের নিকটবর্তী জায়গার নাম হচ্ছে খুরাসান, ওখান থেকে একটা বাহিনী বাহির হবে, তাদের নেতৃত্বে একটা যুদ্ধ হইব। নবীজি হাদিসের মধ্যে বলেছেন এই যুদ্ধটা হইব ইন্ডিয়ার সাথে যুদ্ধ হইব। কার সাথে? কথা বলে না, কার সাথে যুদ্ধ হইব? ইন্ডিয়ার সাথে যুদ্ধ হইব। ইন্ডিয়ার সাথে একটা যুদ্ধ হইব, খুরাসান থেকে বাইরে হইব। কোরআন আছে বর্তমান আফগানিস্তান সরকার, ওরা হইল কালো বাহিনী। এই আফগানিস্তানের নিকটেই খুরাসান, ওখান থেকে সৈন্যবাহিনী চলে আসবে ইন্ডিয়ার দিকে। ওই সৈন্যবাহিনীর মধ্যে আল্লাহ নবী বলেছেন প্রত্যেক মুসলমান তোমরা শামিল হইও, শামিল হইলে তোমরা তোমাদেরকে আল্লাহ পাক জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। আমরা সবাই রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সবাইকে, এই সবাইকে যদি আল্লাহ পাক আমাদের জিন্দেগিতে এই যুদ্ধ দান করেন, আল্লাহ যেন আমাদেরকে শামিল হওয়ার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা সুন্নাত পড়ে নিই।